বিসমিল্লাহি রহমান রহিম। আজিমুশান ওয়াজ মাহফিল ও ইসালে সাওয়াব। আজিমুশান ওয়াজ মাহফিল ও ইসালে সোয়াব। স্থান ফুলপুকুরিয়া ঈদগাহ ময়দান। স্থান ফুলপুকুরিয়া ঈদগাহ ময়দান। তারিখ 28 ফেব্রুয়ারি 2024। তারিখ 28 ফেব্রুয়ারি 2024, রোজ বুধবার। সময় বাদ আসর হইতে রাত 12টা পর্যন্ত। সময় বাদ আসর হইতে রাত 12টা পর্যন্ত। ফুলপুকুরিয়া ঈদগাহ ময়দানের 28 ফেব্রুয়ারি রোজ বুধবারের এই আজিমুশান ওয়াজ মাহফিল ও ইসালে সোয়াবের প্রধান অতিথি যুগ যুগ ধরে বিশ্ব পরিচিত ফুরফুরা শরীফের গদ্দিন শিল্পীর আলা হজরত আলহাজ মাওলানা আবু বক্কর আব্দুল হাই মেশকাত সিদ্দিকী আল কোরাইশি সাহেব। হজরত আলহাজ মাওলানা আবু বকর আব্দুল হাই মেশকাত সিদ্দিকী আল কোরাইশি সাহেব আরো অন্যান্য ওলামায়ে কেরামগণ ওয়াজ ফরমাইবেন। উক্ত মাহফিলে দলে দলে যোগদান করে দোজাহানের খায়রিয়াত হাসিল করুন। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য পর্দার সহিত বসিয়া আজিমুশান ওয়াজ মাহফিল ও ইসালে সোয়াব শোনার সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। আহ্বানে কমিটির পক্ষে আলহাজ মোহাম্মদ আয়ুব হোসেন মন্ডল, সেক্রেটারি পীর ফুল খান সাহেব, দরগা ওয়াকফ স্টেট, ফুলপুকুরিয়া, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা।